হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সকলে কেমন আছো? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি, ছোট্ট একটি ব্লগ। ভেবেছিলাম ব্লগটা করব না, কিন্তু আর পারলাম না। মানে বাবা আর মেয়ের কাণ্ড কারখানা দেখে আমি ভাবলাম যে না, তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবার আমরা যেহেতু নিরামিষ খাই, তো সে কারণে আমি নিরামিষ রান্নাবান্না করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাবা আর মেয়ের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে যে কি রান্না হবে আজকে। মানে রান্নাটা আমি করব, টেনশনটা আমার নেই, টেনশনটা বাবা আর মেয়ের। তো দুজনে মিলে বলছে, মাম তো ডালের বড়ি খেতে খুব ভালোবাসে, বলছে আজ যেহেতু বৃহস্পতিবার, মামি আমার জন্য একটু ডালের বড়ি করো, ঝোল করো। তো মামের পাপা তো ডালের বড়ি একদমই পছন্দ নয়, তো বলছে না না ডালের বড়ি হবে না, তুমি আমার জন্য কিছু একটা পাতুরি করো বা অন্য কোনো সবজি থাকলে সেটা করো। তো আমি এখন টেনশনে পড়ে গেছি যে আমি কি করব। তো কোনো কিছু ভেবে না পেয়ে আজকে বাবা আর মেয়ের দুজনেরই পছন্দের রান্নাবান্না করছি। তো বেশি কিছু করছি না, চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
তো বন্ধুরা এদিকে দেখো আলু সেদ্ধ করে রেখেছি, এটা ডাল বেটে রেখেছি, আর এদিকে আদা জিরে লঙ্কা সব বেটে রেখেছি। তো ভাতটা অলরেডি এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নিলাম। আর এইদিকে এই যে মামের পাপার জন্য পটলের পাতুরি করেছি, আর মামের জন্য ডালের বড়ি দিয়ে রসা হবে। তো চলো ঝটপট রান্নাটা করে ফেলছি, তোমরাও সঙ্গে থাকো।
আর জানো তো বন্ধুরা, এখন যেহেতু মামের স্কুল ছুটি, প্রচুর দুষ্টু হয়েছে, প্রচুর বদমাইশি করছে। ঘুম থেকে উঠছে বেলা বারোটায়, তারপরে ঘুম থেকে উঠে ওর সব বায়না শুরু, সারাদিন টিভি দেখছে, বলে বলছে ছুটির দিন এখন শুধু টিভি দেখবো, খাবো দাবো ঘুমাবো। সত্যি মাম কিন্তু এখন তাই করছে। মনে হয় স্কুলটা যখন খোলা থাকে তখনই মনে হয় খুব ভালো হয়, মানে সারাদিন অন্তত একটু পড়াশোনাটা করে, এখন একদমই পড়াশোনা ছেড়ে দিয়েছে। তো চলো যাই হোক, মামের কিন্তু ডালের বড়ি রসা কমপ্লিট। আর ডালের বড়িটা যেহেতু আলু দিয়ে রসা করেছি, সেটা দেখানোর কিছু নেই, আদা জিরে লঙ্কা দিয়ে করেছি। চলো রান্না কমপ্লিট, এখন গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে মামকে স্নান করাবো, যেহেতু এখন টিভি দেখছে মাম বসে। তো চলো এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর নেক্সট ব্লগ নিয়ে আসছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।